শুভ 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 দিন, আজকের এই দিনে জিয়া তোমায় মনে পড়ে।
নারায়ণগঞ্জ জেলা বিএনপির সাবেক সভাপতি ও নারায়ণগঞ্জ ৩ আসনের এমপি প্রার্থী আলহাজ গিয়াসউদ্দিন আহমেদের উদ্যোগে বিএনপির ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আনন্দ মিছিল অনুষ্ঠিত হয়েছে। বুধবার ৩রা সেপ্টেম্বর বিকেলে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কাঁচপুর ব্রিজ থেকে সোনারগাঁ মেঘনাঘাট পর্যন্ত র্যালিটি প্রদক্ষিণ করে। আনন্দ মিছিলটি হাজার হাজার নেতাকর্মীর উপস্থিতিতে আনন্দে মুখরিত হয়ে ওঠে। এ সময় উপস্থিত ছিলেন সোনারগাঁ উপজেলা যুবদলের আহ্বায়ক মোহাম্মদ শহীদুর রহমান স্বপন, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আশরাফ প্রধান, নারায়ণগঞ্জ জেলা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক শাহ আলম মুকুল, বাংলাদেশ জাতীয়তাবাদী তাঁতি দলের কেন্দ্রীয় কমিটির সদস্য মোহাম্মদ আমির হোসেন, সনমান্দি ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি রমজান আলী, যুবদল নেতা দেওয়ান রফিক সহ হাজার হাজার নেতাকর্মীবৃন্দ। এ সময় প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, বিএনপি জনগণের দল, মানুষের আশার শেষ আশ্রয়স্থল। দেশ যখন অন্ধকারে নিমজ্জিত হয় তখন বিএনপি আলোর মশাল নিয়ে দেশের এবং দেশের মানুষের হাল ধরে। বিগত স্বৈরাচারী সরকারের আমলে বিএনপির অনেক নেতাকর্মী আহত, নিহত সহ বিভিন্ন নির্যাতনের শিকার হয়েছেন। এছাড়াও ২৪-এর আন্দোলনে ছাত্রদের সাথে সবচেয়ে বেশি ভূমিকা রেখেছিল বিএনপি, যা অনস্বীকার্য। দলটি স্বাধীনতার সৃষ্টি লগ্নে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দেশের মানুষের ভাগ্য উন্নয়নে নিজ হাতে গঠন করেন। বিএনপি ক্ষমতায় আসলে মানুষের ভাগ্য উন্নয়ন ঘটে, দেশ উন্নতি হয়, মানুষের প্রয়োজনীয় পণ্যদ্রব্য ক্রয় ক্ষমতার মধ্যে থাকে এবং দেশে দুর্নীতি লুটপাটের ব্যাঘাত ঘটে। তিনি আরও বলেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সুযোগ্য সন্তান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের হাতকে শক্তিশালী করতে বিএনপিকে নির্বাচিত করে দেশকে আরও উন্নত করার আহ্বান জানান।
আজকের এই দিনে খালেদা জিয়ার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, তারেক জিয়ার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, গিয়াস ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, জিয়ার সৈনিক এক হও, লড়াই করো।
সর্বশেষ সেই আন্দোলনে ছাত্র জনতা সম্পৃক্ত হওয়ার পর 2024 সালে 5ই আগস্ট স্বৈরাচারী শেখ হাসিনার পতন ঘটে ছাত্র জনতার বৈপ্লবিক এক গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে। স্বৈরাচার পালিয়ে যেতে বাধ্য হয়, এখন বিদেশে থেকে ষড়যন্ত্র করছে। সেই লক্ষ্যে আমরা ৭১ সালে সংগ্রাম করেছি, মহান মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছি, আবার ২৪ সালে স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করেছি গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা করার জন্য। সেই গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা যাতে প্রতিষ্ঠা না করা যায় সেই জন্য দেশ বিদেশি চক্রান্ত এবং ষড়যন্ত্র চলছে। ফ্যাসিস্ট শেখ হাসিনা পালিয়ে গেছে, কিন্তু তার ষড়যন্ত্র এখনো শেষ হয় নাই এবং এদেশে লুকিয়ে থাকা শেখ হাসিনার দোসর যারা, তারাও আজকে ষড়যন্ত্র করছে গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা যাতে প্রতিষ্ঠা না করা যায়। আমরা দৃঢ়তার সাথে বলতে চাই, আজকের দিনে সবচেয়ে জনপ্রিয় নেতা হচ্ছে দেশের মধ্যে তারেক রহমান। সবচেয়ে বৃহত্তম রাজনৈতিক দল হচ্ছে বিএনপি। এদেশের মানুষের প্রত্যাশা বিএনপির কাছে অনেক বেশি। কাজেই আমাদের নেতার নির্দেশে নেতৃত্বে আগামী দিন গণতন্ত্র প্রতিষ্ঠা করার আন্দোলনেও ফ্যাসিস্ট শেখ হাসিনার বিরুদ্ধে যেমন আন্দোলন করেছি, রাজপথ দখলে রেখেছি, আগামী দিনও এই আন্দোলন আমাদেরকে অব্যাহত রাখতে হবে। যতদিন পর্যন্ত না দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে পারি ততদিন আন্দোলন অব্যাহত রাখতে হবে। যখন গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে।